ওই তো এরারে কোন, এরারে। ওই তো এই লোকটা।
প্রার্থীকে বিপুলভাবে জয়ী করবে। ও আশিসবাবু আসতে পারছেন না, তার জন্য ওনার মিসেস এলাকায় যাচ্ছে।
আমার এটাই প্রতিক্রিয়া থাকবে যে আমার বাবাকে যাতে ভোট দিয়ে জয়যুক্ত করে।
হ্যাঁ, কীরকম সাড়া পাচ্ছ বাড়ি গিয়ে?
সবখানেই ভালোভাবে সাড়া পাচ্ছি, আর সবারই সাপোর্ট দেখা যাচ্ছে।
জনগণের উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে?
যারা নিউ ভোটার আছে বা যারা ইউথ আছে এখন নতুন, ওরা সবাই যাতে ঠিকভাবে গিয়ে সেটা যাতে ভোট দিতে পারে, আর
গণতন্ত্র রক্ষা, সংবিধান রক্ষা।
গণতন্ত্র যাতে রক্ষা করে আর সংবিধান যাতে রক্ষা হয়, এটাই যাতে।
পাচ্ছি। ইন্ডিয়া জোট প্রার্থী আশিস কুমার সাহা, সবাই চেনে, এটা আমার নতুন করে জানানোর কিছু নাই। তো আমরা যেখানেই যাচ্ছি সেখানেই সাড়া পাচ্ছি।
কি বলছেন মানুষের কাছে?
জনগণের সঙ্গে কথা বলছেন, তারা কি বলছে? অনেক সময় কাগজ দিচ্ছেন, লিফলেট দিচ্ছেন, তারা কি বলছে আপনাদের?
এই তো, সবাই ভোট দেবে,
সাপোর্ট করছে।
সাপোর্ট করছে সবাই আমাদেরকে।
কি এলাকাবাসীর উদ্দেশ্যে কি মেসেজ থাকবে আপনাদের এলাকায়? কি মেসেজ থাকবে আপনার?
এলাকাবাসী।
কি বার্তা থাকবে?
ইন্ডিয়া জোট প্রার্থী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সব থেকে আমি বলছি যুব সমাজের স্বার্থে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করুন।
Thank you.